দেখতে পাচ্ছেন এখানে যে এই মাত্রই যে সড়ক দুর্ঘটনায় এই যে এইভাবে কিন্তু আজকের এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে।
ভাই, আস্তে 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 ভাই, আস্তে, হায় হায়।
যত গতি তত ক্ষতি। ব্যাটারি রিক্সাতে গতি আছে, কিন্তু নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা নাই, যার কারণে বারবার দুর্ঘটনা ঘটে। আপনারা সবাই ব্যাটারি রিক্সাকে না বলুন।
ব্যাটারি রিক্সা হচ্ছে আসলে মানুষের মানে জীবনকে একদম হাতের মুঠো নিয়ে ব্যাটারি রিক্সায় চলাচল করতে হয়, কারণ ব্যাটারি রিক্সা মানে হচ্ছে মৃত্যু ফাঁদ। মৃত্যু ফাঁদ থেকে যদি জনগণকে বাঁচাতে চান, তাহলে ব্যাটারি রিক্সা সবাই মিলে আমরা ব্যাটারি রিক্সাকে আমরা বয়কট করি। ব্যাটারি রিক্সা আমরা কেউ চড়বো না, আমি নিজেও চড়বো না।
ব্যাটারি রিক্সার মূল সমস্যা আমদানি পর্যায়ে এটি বন্ধ করতে হবে। বন্দর, কাস্টমস সহ অন্যান্য যে কর্তৃপক্ষ আছে সেখানে তদারকি আরো বেশি জোরদার করতে হবে, তাহলে মূল গোড়ায় সমস্যা সেটি সমাধান হবে।
এই চট্টগ্রাম শহরের অলিগলিতে এখন যে পরিমাণ ব্যাটারি রিক্সা আসলে দাপিয়ে বেড়াচ্ছে, সেটা আমাদের অনেকটা প্রাণ নাশের, জীবনের হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন যে প্রশাসনের পক্ষ থেকে যে অভিযানগুলো চালানো হচ্ছে, সেটাকে আমরা সাধুবাদ জানাই।
সড়ক দুর্ঘটনার প্রধান কারণ হলো যে ব্যাটারি রিক্সা। আসুন একসাথে ব্যাটারি রিক্সা না বলি, আমি চড়বো না, আপনিও চড়বেন না। আওয়াজ তুলি একসাথে।
আস্তে আস্তে।
যেগুলি মোটর চালিত রিক্সা, যেটার কারণে সেদিন অ্যাক্সিডেন্টটা হয়েছে, দ্রুতগতিতে তাদের কোনো নিয়ন্ত্রণ নেই। এবং তারা ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমি তাদেরকে ধন্যবাদ জানাই, ট্রাফিক বিভাগকে, তারা প্রায় 2-3 হাজার এ ধরনের গাড়ি জব্দ করেছে। আমরা চাই জনদুর্ভোগ যাতে না হয়, জনগণ যাতে সুফল পায়, জনগণ যাতে সুন্দরভাবে সে শহরটাতে বাস করতে পারে।
আসুন, ব্যাটারি রিকশাকে না বলি।